সমভরের তিনটি বস্তু কণাকে একটি সমবাহু ত্রিভুজ, হ্যাঁ সমবাহু ত্রিভুজ এর তিনটি শীর্ষবিন্দুতে রাখা আছে। তো একটা সমবাহু ত্রিভুজ আঁকাতে হবে, আবার একটা ত্রিভুজের কথাও চিন্তা করতে হবে, মানে সরি, তো দেখো একটু পরে একটা বৃত্তের, এটা কি সমবাহু হলো কিনা আমি কনফিউজড, কারণ এটা নর্মালি আঁকে। আচ্ছা ওয়েট, এই যে হয়েছে, ঠিকঠাকই তো লাগে নাকি? হ্যাঁ ধরো না, সমভরের তিনটি বস্তু কণাকে একটি সমবাহু ত্রিভুজের তিনটি শীর্ষবিন্দুতে রাখা আছে, সমভর, তাহলে এটা এম, এটা এম, এটা এম। প্রত্যেকটি বস্তুকণার ভর এম এবং ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য, এই যে ত্রিভুজটা আছে এটার বাহুর দৈর্ঘ্য, এটার বাহুর দৈর্ঘ্য হচ্ছে এ, তাহলে এটা হচ্ছে এ। কণাগুলি পারস্পরিক মহাকর্ষীয় আকর্ষণ বলের প্রভাবে সমবাহু ত্রিভুজের পরিবৃত্ত, এই যে এটা পরিবৃত্ত, সার্কাম সার্কেল বরাবর প্রদক্ষিণ করলে, হ্যাঁ, প্রতিটি বস্তুকণার বেগ নির্ণয় করো। সো পরস্পর যে আকর্ষণ বলটা আছে, এই আকর্ষণ বলের কারণে প্রত্যেকে পাচ্ছে হচ্ছে, হ্যাঁ, প্রত্যেকে যে আকর্ষণ বলটা আছে, প্রত্যেকের আকর্ষণ বলের কারণে, আচ্ছা এটা একটু পরে আঁকাই, প্রত্যেকের আকর্ষণ বলের কারণে যেটা হয়েছে যে এখানে আসলে কেন্দ্রমুখী বল আসছে, হ্যাঁ, কেন্দ্রমুখী ত্বরণ বা কেন্দ্রমুখী বল আসছে এবং এর ফলে সেটা আসলে ঘুরতে পারবে। কেন ঘুরতে পারে? একটা বস্তু কখন ঘুরতে পারে? যখন তার কাছে কেন্দ্রমুখী বল থাকে। এটা তো আমরা চ্যাপ্টার 4-এ পড়ছি। সো এখানে বেসিক্যালি যেটা হচ্ছে যে এটা হচ্ছে ভি বেগ, রাইট, প্রত্যেকেই একই বেগে ঘুরতেছে। তো আমাদের এই ভিটা বের করতে হবে। এখন কেমনে বের করা যায়? বের করার জন্য তোমার যেটা লাগবে সেটা হচ্ছে যে তুমি যদি এই বেগটা বের করতে চাও, খেয়াল করো, তুমি যদি এই বেগটা বের করতে চাও তোমাকে আলটিমেটলি এই ব্যাসার্ধটা লাগবে, যে কত ব্যাসার্ধের বৃত্তাকার পথে সে ঘুরছে। জ্যামিতিকভাবে এই ব্যাসার্ধটা তোমার বের করতেই হবে। তাহলে এখন যদি জ্যামিতিকভাবে আমরা এই ব্যাসার্ধটা বের করতে চাই, জ্যামিতিকভাবে যদি এই ব্যাসার্ধটা বের করতে চাই, এটার আমাকে কেন্দ্রটা আঁকতে দিচ্ছে না, তাহলে কেন্দ্র নিজে আঁকতে হবে। যাই হোক, কেন্দ্রটা হচ্ছে ধরে নাও এইখানে কোথাও, ঠিক আছে। এখন এই কেন্দ্রটা কিভাবে পাবো খেয়াল করো, এই ও বিন্দু যদি ধরি তাহলে তোমরা এটা কিন্তু পড়ার কথা যে এই যে মধ্যমাটা হবে এখান থেকে এই পর্যন্ত, আমি যদি এটাকে এ ধরি, এটাকে বি ধরি, এটাকে সি ধরি এবং এটাকে মধ্যমাটাকে যদি ডি ধরি, তাহলে এই মধ্যমাটাকে এইখানে মনে আছে না, এখানে 2:3 অনুপাতে বিভক্ত করে, এতটুকু হচ্ছে 2:3 অফ AD। তাহলে আমি যদি বলি এভাবে যে ওডি ইকুয়াল টু হচ্ছে 2:3 অফ AD, বা অন্য কথায় খেয়াল করো দেখো OD 2:3 of AD যদি হয় তাহলে OA যেটা হচ্ছে ব্যাসার্ধের সমান ইকুয়াল টু 1/3 অফ AD। এ দেখো এটা বুঝছো কিনা? জ্যামিতি কিছুই না, এই জায়গার এইটুকুর যে দৈর্ঘ্যটা, যেটা হচ্ছে সরাসরি ব্যাসার্ধের সমান। আমি যদি ব্যাসার্ধটা আঁকাই ফেলি, চলো এখানে ব্যাসার্ধটা আঁকাই ফেলি, এই হচ্ছে ব্যাসার্ধ, এই ব্যাসার্ধটা হচ্ছে এই যে এই মধ্যমাটা হবে এডি, সরাসরি আঁকাই নি আমি, এই মধ্যমাটার 1/3, ঠিক আছে? তাহলে ওডি 1/3 এডি হবে, কি বলো? নিচেরটা 1/3 হয়, উপরেরটা 2/3 হয় নাকি? চলো এটা আমি চেক দিই, 1/3 নাকি ও ইয়ে হবে 2/3, হ্যাঁ কি বলো? আর একটু চেক দিই। একটা ত্রিভুজের ভরকেন্দ্র মধ্যমাকে 2:1 অনুপাতে বিভক্ত করে, হ্যাঁ 2:1 অনুপাতে, হ্যাঁ 2:1 হলে কারেক্ট, তোমরা ঠিক আছে, আমি ভুলে করছি। দেখো এটা 2 এটা 1 কারেক্ট, এটা 2 এটা 1, 2:1, তাহলে এইটা কিন্তু পুরাটা 2/3 আর কি, এইটা 2/3, তাহলে এটা ঘুরে ঘুরে যাবে আর কি। OD equal to 1/3 of AD, OA যেটা লাগবে এটা হচ্ছে 2/3 অফ AD। তাহলে আমার এখন এডিটা লাগবে বেসিক্যালি, কারেক্ট? এডিটা লাগবে, যে এডিটা কত। এখন এডিটা কিভাবে পাওয়া যাবে একটু এক্সটেন্ড করে নাও। তাহলে এডি যেটা এখন এডি ইকুয়াল টু হচ্ছে এই যে ই ত্রিভুজ আর কি, সমকোণী ত্রিভুজ, এটা একটা সমকোণ থাকবে সমবাহু ত্রিভুজে, তাহলে যে ABD সমকোণী ত্রিভুজে ওডি এডি বের করতে চাচ্ছ, তার মানে হচ্ছে রুট ওভার এটা স্কোয়ার মাইনাস এটার উপরে স্কোয়ার। তাহলে রুট ওভার একবারে করছি কিন্তু আমি কিন্তু কিছু স্টেপ দেখাচ্ছি না। দেখো AB square already enough mature হয়ে গেছে, যেগুলো পারবা, AB square minus BD square, আমরা স্থির তড়িতে এই টাইপের ম্যাথ করছিলাম, তাই না? যেখানে আমাদের ত্রিভুজ লাগে, ত্রিভুজের জিনিসপাতি কিন্তু করা হয়েছিল, যেখানে আমাদের মধ্যমার ব্যাপার স্যাপার ছিল। তো আমি কেন ভুল করলাম আমি নিজেও বুঝতেছি না। যাই হোক, এবি, এবি কোনটা? এ, তাই? আর বিডি হচ্ছে এ বাই টু, তার মানে এ স্কোয়ার বাই ফোর। তার মানে উপরে আসবে three A square by four এখানে, বা রুট করলে পাবা হচ্ছে root over three A by two. এইটা হচ্ছে এডি এর ভ্যালু। সুতরাং আর ইকুয়াল টু হচ্ছে 2/3 of AD, root over 3/2 AD A, বা তোমার কাছে আসে হচ্ছে এ বাই রুট থ্রি। এত আয়োজন করা জাস্ট হচ্ছে ব্যাসার্ধটা বের করার জন্য, যে বৃত্তাকার পথে ঘুরছে সেই বৃত্তাকার পথের ব্যাসার্ধটার জন্যই কিন্তু এত আয়োজন করা হলো, ঠিক আছে? সো এই ব্যাসার্ধটা বের হয়ে গেছে। এখন আমরা দেখব যে প্রত্যেকটার উপরে কি পরিমাণে ফোর্স এখানে কাজ করছে। প্রতিটা, এই ব্যাটা কি পরিমাণে ফোর্স ফিল করছে, এই ব্যাটা কি পরিমাণে ফোর্স ফিল করছে, এই ব্যাটা কি পরিমাণে ফোর্স ফিল করছে। কিন্তু প্রতিটার উপরে দেখা একটা সময় লস। কেন? কারণটা হচ্ছে প্রত্যেকে একই পরিমাণে ফোর্স ফিল করবে, কারণ প্রত্যেকে সমভাবে বিস্তৃত, রাইট? সমভাবে সমান সমান দূরত্বে সমানভাবে বিস্তৃত। সো এখানে একজনের উপর হিসাব করলেই হয়ে যাবে, তোমার ডাবল ডাবল হিসাব করা লাগবে না। সো আমরা যদি এটার উপরে হিসাব করি যে এই ব্যাটা কি পরিমাণে টোটাল বল ফিল করছে, কোন ব্যাটা? এই ব্যাটা। তাহলে এই ব্যাটার জন্য আমরা কিন্তু এক এক করে লিখতে পারি হচ্ছে, এই দিকে যদি F1 বল ধরো, F1 যে বল, এই দিকের F2 same to same বল, এইটা বুঝছি কিনা বলো? দুইটা কিন্তু সেম টু সেম। কেন? দূরত্ব সেম, প্রত্যেকের ভরও সেম। এখানে যে দূরত্ব যে ভরে আছে এখানে সেম, এম এম এবং এ দূরত্বে আছে। সো আসলে কি সেম? এই তোমার হচ্ছে ভর, মানে ফোর্সগুলোও কিন্তু সেম। তাহলে এটা যদি এফ ফোর্স হয়, খেয়াল করো, তাহলে এটাও কিন্তু এফ ফোর্সই হবে। তাহলে আমরা কি লিখতে পারি? সুতরাং এফ যেটা, তাহলে এম ভরের এ বিন্দুতে থাকা, এভাবে লিখতে পারো, এ বিন্দুতে থাকা এম ভরের বস্তুর জন্য F equal to G M1 into M2, তাই না? M1 into M, প্রত্যেকে হচ্ছে এম, তাহলে এম ইন্টু এম, দূরত্ব হচ্ছে এ, এ স্কোয়ার, বা জি M square by A square. এই এফও তাই অ্যান্ড এই এফও তাই, তাই তো? এবার আমার সাবধানে আমার কথাগুলো খেয়াল করো। আমি এটাকে একটু নতুন পেজে নিয়ে যাই, হ্যাঁ, কারণ এখানে ঘিঞ্জি হয়ে যাবে। এই পর্যন্ত সবার তোলা ডান কিনা বলো, তাহলে আমি একটু নতুন পেজে যাব। আমরা ফোর্সগুলোর ভ্যালু বের করছি জাস্ট এ পর্যন্ত, ঠিক আছে? আমাদের ম্যাথ কিন্তু প্রায় 80% ডান। আমাদের এখন দুইটা ছোট ছোট স্টেপ আছে। আমাদের লাগবে টোটাল বেগ, আর টোটাল বেগ করার জন্য, বেগ বের করার জন্য আমার লাগবে টোটাল কেন্দ্রমুখী বল। কেন্দ্রমুখী বল পাওয়া গেলেই কাহিনী খতম। তাহলে চলো আমি একটু এটা কপি করে পরের পেজে নিয়ে যাই। তাহলে এফ পাওয়া গেছে, তাই না? এখন খেয়াল করো, এফ যদি পাওয়া যায় আর এই এফ যদি পাওয়া যায়, তাহলে সুন্দর মতো তুমি কি করতে পারো, তুমি এভাবে কয়েকভাবে চিন্তা করতে পারো। একটা ইজি চিন্তা হচ্ছে, আমি যদি এই এম ভরের বস্তুটাকে এখানে একটু আঁকাই, ধরো এখানে একটু বাইরে আঁকালাম এম ভরের বস্তুটাকে, এটার উপর কি কি ফোর্স তুমি পাচ্ছ? এটার উপর দুইটা ফোর্স পাচ্ছ, একটা হচ্ছে এই বরাবর এবং আরেকটা হচ্ছে এই বরাবর। খেয়াল করে দেখো, এই বরাবর ফোর্স বা এই বরাবর ফোর্স যেহেতু একই, তাদের উপাংশ কিন্তু তুমি এখানে চিন্তা করতে পারছো। এটাকে একটু বাঁকানো করতে হবে, উপাংশ চিন্তা করতে পারছো। কিরকম উপাংশ খেয়াল করে দেখো, এফ এর একটা উপাংশ থাকবে হচ্ছে এই বরাবর এবং আরেকটা উপাংশ থাকবে হচ্ছে এই বরাবর। এখন এই কোণটা যে 30 ডিগ্রি, এটা কি বুঝতে কারো অসুবিধা আছে? এই কোণটা 30, দেখো পুরো কোণটা কত? এই পুরো কোণটা হচ্ছে 60 ডিগ্রি, তাই না? সমবাহু ত্রিভুজ, তাহলে এই কোণটা কিন্তু 30 ডিগ্রি। তাহলে এটা যদি এফ হয় তাহলে কাছে আসবে কস, তাহলে এটা আসবে এফ কস 30 এবং সামনে থাকবে সাইন, এটা থাকবে এফ সাইন 30। আমি একটার জন্য আঁকালাম, আমি কিন্তু আরেকটার জন্য আঁকাতে পারি। কিরকম? আমি এটার জন্য বলতে পারি এই বরাবর একটা ফোর্স মানে উপাংশ, অ্যান্ড এই বরাবর আরেকটা উপাংশ। দেখো এই বরাবর কিন্তু আরেকটা উপাংশ আমি চিন্তা করতে পারি। তাহলে এটাও কিন্তু, এটার যদি এফ হয়, একই যেহেতু হচ্ছে কোণ, তাহলে এটাও হবে এফ কস 30 আর একই এদিকে হবে এফ সাইন 30। তাহলে মজার যে জিনিসটা হবে সেটা হচ্ছে এই একই বস্তুর উপরে ডান দিক বরাবর এফ সাইন 30, বাম দিক বরাবর এফ সাইন 30, এই দুটা মিলে কি হয়ে যাবে? নিষ্ক্রিয় হয়ে যাবে পরস্পর।
এই দুইটা পরস্পরকে নিষ্ক্রিয় করে দিচ্ছে, তাই না? বা প্রশমিত করে দিচ্ছে, যেটা তোমাদের বইয়ের ভাষা আর কি, প্রশমিত করে দিচ্ছে। প্রশমিত যদি করে দেয় তাহলে এটার কোনো ইফেক্ট কিন্তু নাই এই বরাবর কোনো ফোর্সের। যা ইফেক্ট আছে সেটা কিন্তু টোটালটা এই এফ কস 30-এর, এবং এখানে একটা না দুইটা এফ কস 30 আছে। তাহলে কেন্দ্র বরাবর মোট বল, যেটা হচ্ছে বেসিক্যালি কেন্দ্রমুখী বল, এটাই কেন্দ্রমুখী বল, তাই না? কেন্দ্র বরাবর মোট বল ইকুয়াল টু হচ্ছে twice F cos 30, twice F এর ভ্যালু কত? G M square by A square ছিল, into cos 30, cos 30 value হচ্ছে √3/2 না, তাই তো? 2 2 কাটে, তাহলে থাকে হচ্ছে √3 G M square by A square. আমার কি এই কেন্দ্রমুখী বল চাইছে? না, আমাকে কি চাইছে? আমাকে বলছে তুমি কি বের করবা, তুমি হচ্ছে এটার বেগ বের করবা। এখন খেয়াল করে দেখো, এই বস্তুর বেগ যদি ভি হয় তাহলে কেন্দ্রমুখী বল মানে কত? M V square by R. R এর ভ্যালু তুমি জানো, আর এর ভ্যালু কত? আর ইকুয়াল টু হচ্ছে A by √3। তাহলে A by √3 যদি তুমি এখানে বসাও তাহলে √3টা উপরে চলে যাবে, √3 M V square by A. দেখো আর এর value A by √3, তাহলে উপরে চলে গেল, হয়ে গেছে ম্যাথ আমাদের শেষ, ডান। তাহলে দেখো কে কে কাটাকাটি যায়, একটা এম একটা এম কাটাকাটি যাবে, একটা এ একটা এ কাটাকাটি যাবে, √3 √3 কাটাকাটি যাবে, তাহলে থাকে V square equal to GM by A, বা V equal to root over GM by A. দেখো টোটাল এটা লজিক্যালি বুঝছো কিনা, এটা তো মুখস্থ করার কিছু নাই, এটা যদি কখনো পরীক্ষায় আসে তোমাকে লজিক্যালি আনসার করে দিতে হবে। লজিকগুলো বুঝছো কিনা? তাহলে লজিক্যালি ব্যাপারটা কি আমি যদি একটু ব্রিফ করি, আমাদের দেখতে হবে কেন্দ্র বরাবর টোটাল বল কত। এখন কেন্দ্র বরাবর টোটাল বল বের করার জন্য তোমার মহাকর্ষ বলের ইকুয়েশনগুলো লাগবে, যেটা তোমরা জানো সহজভাবে। তারপর স্টেপে কেন্দ্র বরাবর টোটাল বলটা বের করবা, সেটাকে কেন্দ্রমুখী বলের সমান করে দিবা, তাহলেই হয়ে যাবে। আর মাঝখানের একটা জ্যামিতিক একটা স্টেপ কি থাকে, যে রোধ মানে ইটা বের করা, রেডিয়াসটা বের করা, তাই না? কত ব্যাসার্ধের বৃত্তাকার পথে আছে সেটা রেডিয়াসটা সুন্দর মতো বের করতে হবে। ক্লিয়ার কিনা বলো?